অনলাইন জগতে এই গরুগুলো আপনার পঁচাত্তর দামে সেরা গরু পাবে ভাই বিশাল লট ভাই বিশাল লট যত পারেন দেখাতে থাকেন ভাই অভাব ভাই ভাই তাহলে খুলে খুলে দেখব না এইভাবে দেখা ভাই একটা ফোকাস দেন তারপর গরুগুলো একটু ছেড়ে দিয়ে দেখাবো ঠিক আছে না তাহলে একটা খুলে একটা কালেকশন নিয়ে ধামাকা থাকবে ভাই আমি জানি ধামাকা কেমন থাকবে যেমন প্রবাসী ভাইয়েরা এইভ কিছু কালেকশন দেখা যাচ্ছে সবসময় চেষ্টা করি সবার দিক লক্ষ্য করে গরু গুলো কালেকশন করি দর্শকেরা আমার সর্বোচ্চ কোয়ালিটির গরু গুলো সংগ্রহ করতে পারবে ভাই এটা বয়স কেমন ধরবো মোটামুটি আট নয় মাসের মতন বয়স আট থেকে নয় মাস বয়স মাস বয়স হবে ভাই গলা কম্বো নামি না পা পাগুলা কত মোটা ভাই দেখেন আপনি হাত দিলে আমার তুরে ভাই ভাই ঠিক আছে নেক্সট আমাদের দুই নম্বরটা দেখান আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যেটা দেখতেছে এটাও আকর্ষণীয় গরু ভাই আবার একটা সেরা ভাই সেরা মানের গরু ভাই প্রত্যেকটা গরু জাত মানে সেরা ভাই মার্শাল রিয়াদ ভাই ভাই এটা কি ভাই ঝোলে ভাই ঝোলে এটাও ঝোলে এটাও ঝোলে ভাই মার্শাল

এই যে নাবি দেখছেন ভাই কালারটা কিন্তু অসাধারণ ভাই লাল টুকটুকে কালার ভাই প্রত্যেকটা ঝোলে ভাই জি ভাই জি বলা নাবি সব ঝোলাতে ঠিক আছে রিয়াদ ভাই নেক্সট চার নাম্বার দেখেন আচ্ছা ঠিক আছে ভাই এই যে দেখেন চার চার নাম্বার যেটা দেখতে পাচ্ছেন ভাই প্রত্যেকটা গরু কোয়ালিটি সম্পন্ন গরু ভাই প্রত্যেকটা গরু আছে কোয়ালিটি সম্পন্ন কোনটা গরু

আর বলবেনা ভাই ভাই কোথেকে মুখ দিকে বলি ভাই গুরু তো দাঁড়িয়ে আছে তারপরে ধরে ভাই তাই না বয়স কেমন ধরবো এটা মোটামুটি ছয় মাসের মতন বয়স ছয় মাসের মতন বয়স দেখতে দেখতে কথা ভাই এটা মোটামুটি আপনার খর খাবে মানে পানি খাবে তরল জাতীয় যত প্রকার খাবার আছে দানাদার যত প্রকার খাদ্য আছে সবকিছু খাবে ভাই তো ভাই যেটাই বলেন তিনটা বৈশিষ্ট্য খুব ভালো লাগছে এক গলা কম্ব দু তিন নাম্বার কুস্টা জি ভাই জি তিনটার

গরু নিয়ে আসতে যা দেরি ভাই বিক্রি করতে এমন দেরি নাই ভাই ওই জন্য গরু নিয়ে আসে ভিডিও কোনো যারা বলে যে ছোট গরু খাবার খায় না ভাই যে দেখেন শুকনো খড় খাবার খাচ্ছে মানে তরল থেকে শুরু করে দানা থেকে শুরু করে খাবার দাবার উপর মানে যা দিবেন যা দিবেন কাঁচা কাছ খেলেই যে মনে করবে যে গরুরা খাবার খায় এমন কোন ভাবা যাবে না শুকনো খড় খাইলেই মনে করতে হবে যে প্রত্যেকটা গরুই

শুরুতেই বলছি সেরা শেষ ও সেরা আবারও বলছি তো তোর ভাই সেরা না বলে জাতমান বলেন ভাই দেখা যাচ্ছে ভাই ভাই প্রত্যেকটা দেখেন ভাই গলা ঝুলের কোনো ভাই কিনতে পারবে তো অবশ্যই ভাই বলছি ভাই প্রবাসী ভাই মানে কিনতে পারবে মানে বাংলাদেশের অলরাউন্ডার কিনতে পারবে ভাই ফোন রিয়াদ ভাই জি ভাই জি শেষটা ঠিক আছে একটু আচ্ছা ভাই শুরুতেও সেরা শেষেও সেরা ভাই দেখেন এই গরুটাকে কুজ নিয়ে কথা বলেন ভাই দেখেন কুজটা কি স্ট্রেট ভাবে দাঁড়ানো ভাই দেখছেন মাথার চাউনি চারটি পা গলার ঝুল এক কথায় অসাধারণ ভাই চারটি পা কত লম্বা চড়া এই গরুগুলো নতুন উদ্যোক্তা তারা ভাই এই গরুগুলো দেখ খামার শুরু করবে কখনোই লস হবে না ভাই আমার আমি আর পছন্দ করে এই গরুগুলো সংগ্রহ করছি নতুন আমি চাই যে এই গরুগুলো প্রবাসী ভাই হোক বাংলাদেশের যে কোনো ভাই হোক যাই নতুন উদ্যোক্তা যেন এই গরুগুলা নেই ভাই রিয়াদ ভাই এটা নিয়ে কিছু প্রশংসা করবো না